নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। তো এই ভিডিওটা হচ্ছে আমরা ঘুরতে গেছিলাম দিল্লি, আগ্রা, বৃন্দাবন। আমি, মা আর বোন মিলেই গেছিলাম, বাবা বাড়িতে ছিল। তো আমরা একটা ট্যুরের সাথে গেছিলাম। তো অনেকজনা মিলে ছিল, তো বেশ ভালোই লাগে সবাই মিলে ঘুরলে, মানে ভালোই খুবই আনন্দ হয় আর কি সবাই মিলে থাকলে। তো আমরা গেছিলাম, প্রথমে দিল্লি গেছিলাম আমরা। তো দুদিন লেগেছে প্রথম ট্রেনে করে। তারপরের দিন যখন আমরা নামি, তারপরে আমরা লাঞ্চ করে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো প্রথমেই আমরা গেলাম ইন্ডিয়া গেট দেখতে। তো আমরা যাচ্ছিলাম, এই যে টানেল টাইপের ছিল, তো ওর ভেতর দিয়ে যেতে হবে। তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওটাকে পুরোটা দেখো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আমাকে জানাও কেমন হচ্ছে। কিছু ভুল ত্রুটি হলে আমাকে বলো, আমাকে আমাকে সাজেশন দাও, আমাকে কমেন্টে জানাও যে কী হচ্ছে না হচ্ছে। তো আমি আরও ইমপ্রুভ করতে পারবো, তোমাদের কাছে আরও ভালো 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 করে ভিডিও বানিয়ে তোমাদেরকে আমি দেখাতে পারবো অনেক কিছু। তো আমি এটাই চাই, তোমরা আমাকে সাপোর্ট করো। তো এই যে আমরা যাচ্ছিলাম ইন্ডিয়া গেট দেখতে, রাতের বেলায় বেশি ভালো লাগে, বাট কিছু করার নেই, টাইম ছিল না আমাদের হাতে। তারপরে আমরা আশেপাশে সব দেখে, অনেকটাই বড় এরিয়া ছিল, তো আমরা আশেপাশে সব দেখে আমরা আবার বাসে চেপে পড়লাম। দিয়ে বাসে করে সব অনেক রকম পার্লামেন্ট ছিল, নিউ পার্লামেন্ট ছিল, ওল্ড পার্লামেন্ট ছিল, তারপরে রাষ্ট্রপতি ভবন ছিল, তারপরে তোমার পিএম মোদির বাড়ি ছিল, তারপরে ইন্দিরা গান্ধীর বাড়ি ছিল, যেখানে ইন্দিরা গান্ধীকে গুলি করে মারা হয়েছিল। তো সব কিছুই আমরা এইভাবেই গাছ মানে বাসে করে দেখলাম, কারণ কিছু করার ছিল না, সেই সময় সব বন্ধ ছিল। তো একটা গাইড ছিল, তো গাইডটাকেও দেখতে পারবেন আপনারা। তো এই যে গাইডটা আমাদের, তো গাইডটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলো যে কোনটা কী। তো এরকম করে আমাদেরকে হিস্ট্রি বোঝাচ্ছিলো আর দেখাচ্ছিলো, এরকম করে বাস এক এক সময় থামাচ্ছিলো, দিয়ে আমাদেরকে দেখাচ্ছিলো। কিন্তু ওই গাছপালা, এত গাছ ছিল তো ভালো করে বোঝা যাচ্ছিল না, আর নেমে দেখার মানে দেখার মতো সময় আমাদের ছিল না, কারণ ওই দুদিনে কভার করতে হবে। তারপরে আমরা চলে গেছিলাম আগ্রা গেছিলাম, তো দুদিনে কভার করতে হবে, এটাই প্রথম দিন ছিল। তো তারপরে আমরা এই রকম করেই সব পার্লামেন্ট আর সব কিছু দেখে তারপরে আমরা চলে গেলাম রাতেরবেলা একটা কালী মন্দিরে। এই যে এইটা কালী মন্দির, অনেক কয়টা ঢাক বাজছিল, হেভি লাগছিলো। তারপরে আমরা গেলাম, দর্শন করলাম কালী মন্দির দিয়ে, এই যে মা কালী। তারপরে আমরা বাসে করে আমাদের হোটেলে ফিরে গেলাম। দিয়ে তারপরে এই দেখতে দেখতেই ফিরে গেলাম সব কিছু। তারপরে আমরা পরের দিন বেরোলাম। পরের দিন বেরিয়ে আমরা গেলাম এই যে ইন্দিরা গান্ধীর ইয়েতে তোমার সমাধিতে। দিয়ে তারপরে সমাধি দেখে আমরা আশেপাশে সব কিছু দেখে তারপরে আমরা চলে গেলাম এই যে কুতুব মিনার দেখলাম, কুতুব মিনার দেখলাম, আশেপাশে সব অনেক রকম ছবি তুললাম। দিয়ে তারপরে সবাই, অনেক বড় জায়গা, অনেক বড় এরিয়া, তো না বোঝালে কিছুই বোঝা যাবে না কত রকম হিস্ট্রি আছে আমাদের। তো এই যে তারপরে আমরা চলে গেলাম লোটাস টেম্পল। লোটাস টেম্পলের আশেপাশে এত সুন্দর, মানে মানে সত্যি বলছি এত সুন্দর সুন্দর জায়গা আছে না দিল্লিতে, কি বলবো। তো এই যে লোটাস টেম্পলের মানে সাইট সিন, আর এই যে যাচ্ছি আমরা, তো এত সুন্দর, এত শান্তি, মানে লোটাস টেম্পলের ভেতরে ঠান্ডা আর চরম শান্তি। এই যে ফরেনার্সদের সাথেও ছবি তুলেছিলাম। তো তারপরে আমরা লাঞ্চ করে নিলাম, বাইরেই লাঞ্চ করেছিলাম, একটা ভালো ফাঁকা জায়গা দেখে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম রেড ফোর্ট। তারপরে রেড ফোর্টে অনেক মেলা টেলা হচ্ছিলো, চরম বড় জায়গা ছিল, অনেক মেলা ফেলা হচ্ছিলো। তারপরে এই যে ঠাকুরও বেরিয়েছিল, এরকম অনেক রকম ঠাকুর মানে হয়েছিল দেখলাম। দিয়ে তারপরে আমাদের সব পুরোটাই ভেতরে ঘুরে নিয়ে আমরা কিছু ছবি তুলে আমরা চলে এলাম আবার হোটেল। আবার কথা হবে পরে ভিডিওতে। রাধে রাধে।